এরকম সিঁড়ি দিয়ে দেন, সিঁড়ির ভিতরে পাল্লাটি বেঁধে যায়। দ্বিতীয় কারণ হলো সিঁড়ির নিচে এরকম মিটারগুলো থাকে এবং সিঁড়ির নিচে এখানে মোটরটা বসবে। গ্রিল আছে, সবগুলো কিন্তু পাঁচ রুইতন ডিজাইন দেওয়া হয়েছে।
এখন
পাঁচ রুইতন ডিজাইন বলার কারণ হলো এখানে পাঁচটি করে রুইতন আছে প্রত্যেকটি খোপের মধ্যে। বল আছে, নিচে সিটকানি আছে, এগুলো খুলে এভাবে যখন টান দিবে এই পাল্লাটি ডানে চলে যাবে, আবার এই পাশে টান দিলে এই পাল্লাটি বাঁয়ে চলে যাবে যাবে বাহির থেকে ভিতরে কোনো কিছু দেখাও যাবে না।
আর
এবং দিনের বেলা আপনারা দেখতে পাচ্ছেন যে মিররের মতো কাজ করছে, বাহির থেকে ভিতরে কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আছি মাদারীপুরের টেকেরহাটে। এইখানে জনাব আব্দুল জলিল সাহেবের বাড়ির জন্য আমরা পুরো বাড়ির মালামাল তাদেরকে দিয়েছিলাম। উল্লেখযোগ্য এখন আছি যে টেকেরহাটের মেইন রোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম সড়ক, সবসময় গাড়ি ঘোড়া যাতায়াত করতে থাকে। মেইন রোডের পাশেই বাউন্ডারির একটি গেট আমরা চমৎকার দিয়েছিলাম। তো দর্শক বন্ধুরা, এই গেটের ভিতরে কিন্তু উপরে চমৎকার নকশা করা আছে, গোল্ডেন কালারের করে দিয়েছি আমরা ফ্ল্যাট বার দিয়ে। আর সম্পূর্ণ গেটটি করা হয়েছে বক্স পাইপের, সম্পূর্ণ গেটটি বক্স পাইপের উপরে করা হয়েছে। মাঝখানে আবার তার নাম লেখা আছে আব্দুল জলিল মোল্লা ভিলা। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার লেজার কাটিং এবং এমএস বক্স পাইপ দিয়ে যদি গেট তৈরি করতে চান, আপনারা কিন্তু অল্প বাজেটের মধ্যেই তৈরি করতে পারবেন। যাদের বাজেট অনেক কম তারা আটশো টাকা স্কোয়ার ফিটে তৈরি করতে পারবেন। আর যাদের বাজেট একটু ভালো, একটু মোটা মাল দিয়ে করতে চান, তারা এক হাজার কিংবা এগারোশো টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই গেটটি আছে পাশে দশ ফিট, উচ্চতাও দশ ফিট। দশ ফিট বাই দশ ফিটের একটি গেট আপনাদের প্রায় লাখখানেক টাকার মতো খরচ হবে যদি মোটা মাল দিয়ে করতে চান। আর যদি পাতলা হয় তাহলে আশি হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে। আর দর্শক বন্ধুরা, এখানে একটি পকেট আছে, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতে পারবে। আর যখন কোনো গাড়ি টাড়ি ঢুকবে, আমি দূরের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পকেটটি এভাবে আটকে দিবে, দিয়ে মাঝে হ্যাজবল আছে, নিচে সিটকানি আছে, এগুলো খুলে এভাবে যখন টান দিবে এই পাল্লাটি ডানে চলে যাবে, আবার এই পাশে টান দিলে এই পাল্লাটি বাঁয়ে চলে যাবে। যাদের বাড়ির ভিতরে জায়গা আছে তারা এইভাবে বাড়ির ভিতরের দিকে খুলতে পারেন। যাদের ভিতরে জায়গা নাই তারা চাইলে বাড়ির বাহিরের দিকেও এটি খুলতে পারবেন, বাহিরে বা ভিতরে যে কোনো দিকে খুলতে পারবেন। আবার চাইলে ফোল্ডিং সিস্টেমও করতে পারবেন। আবার যে কোনো বাচ্চা মানুষ টান দিলেই খুব অনায়াসে গেটটি এভাবে সুন্দরভাবে লেগে যাবে। নিচে সিটকানি আছে, সিটকানি ফেলে দিবে, আবার এই পাল্লাটি আটকে দিয়ে হ্যাজবল লাগিয়ে দিলেই সম্পূর্ণ গেটটি বন্ধ হয়ে গেল। দর্শক বন্ধুরা, এই গেল মেইন গেটের অংশ। এখন আমি বাড়ির ভিতরে যাব এবং সম্পূর্ণ বাড়ির সামনে থেকে আপনাদেরকে ফুটেজটি দেখাবো।
তো দর্শক বন্ধুরা, যেই কথা সেই কাজ, বাড়ির ভিতরের দিকে আমরা চলে আসলাম। যদি ভিতরে ঢুকেন তাহলে আপনারা দেখতে পারবেন চমৎকার একটি উঠোনের মতো জায়গা রাখা আছে। এখানে কাঠের মালগুলো বার্নিশ করা হচ্ছে যাতে করে বার্নিশের পরবর্তী ফিটিং করতে পারে। এটা হলো সেগুনের সারি কাঠ, আপনারা সারি কাঠের যে বৈশিষ্ট্যগুলো আছে এটাতে দেখতে পাচ্ছেন। তারপর যদি দেখি যে বাড়ির যে চমৎকার মেইন গেটটি আছে সেই মেইন গেটটির দিকে, তাহলে দেখবেন এখানেও ভাই আমাদের থেকে লেজার কাটিংয়ের চমৎকার মালামাল ব্যবহার করেছে। তো এখন পকেটটি আমি আটকে দিলে সম্পূর্ণ গেটটি আপনারা দেখতে পাবেন যে সিমেন্ট বালু দিয়ে অনেক জায়গায় নষ্ট করে ফেলেছে। যদি আমি বলেছিলাম যে পলিথিন দিয়ে প্যাকেট করে রাখতে, না হলে কিন্তু দেখতে এত একটা ভালো লাগবে না। তো দর্শক বন্ধুরা, এই গেটটি হলো আউটসাইড ওপেনিং। আউটসাইড ওপেনিং বলতে কি, আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিব। গেটের পকেট তো থাকবেই, পকেটটা এখন আমি আটকে দিব, আটকে দিয়ে বড় পাল্লাগুলো খুলে দিব। দর্শক বন্ধুরা, এখানে সিটকানি আছে, সিটকানি হ্যাজবল খুলে দিলে বড় পাল্লাটি আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে খুলে গেল। আচ্ছা, এই বড় পাল্লা বাহিরে খোলার কারণ কি? প্রধান কারণ হলো এখানে যেই সিঁড়িটা আছে, অনেকে বাড়িতে ঢুকে এরকম সিঁড়ি দিয়ে দেন, সিঁড়ির ভিতরে পাল্লাটি বেঁধে যায়। দ্বিতীয় কারণ হলো সিঁড়ির নিচে এরকম মিটারগুলো থাকে এবং সিঁড়ির নিচে এখানে মোটরটা বসবে। এখন যদি পাল্লাটি ভিতরের দিকে খুলতো, মোটর এবং মিটার সব কিছুতেই ক্ষতিগ্রস্ত হতো। তার জন্য বড় পাল্লা দুটো আমরা বাহিরের দিকে খোলার সিস্টেম করে দিয়েছি, যেটি খুব অনায়াসে টান দিলে যে কোনো বাচ্চা মানুষও আটকে দিতে পারবে। আর দর্শক বন্ধুরা, এই লেজারগুলো ব্যবহার করা হয়েছে ফাইভ মিলি মোটা মানের লেজার, তার ফলে কিন্তু গেটটি অনেক স্ট্রং হচ্ছে, দেখতেও অনেকটা ভালো লাগছে দূরের থেকে। চোর ডাকাত কোনোভাবে এটি হামলা করে ভাঙতে পারবে না। আর এই পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতে পারবে। তো ফাইভ মিলি প্লেট দিয়ে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিটে তুরহান এন্টারপ্রাইজ থেকে এরকম চমৎকার গেটগুলো আপনারা পারচেস করতে পারবেন, সেম টু সেম ডিজাইন পাবেন।